বন্ধুরা, টাক মাথায় কি নতুন চুল গজাইতে চান? যদি আপনারা টাক মাথায় নতুন চুল গজাইতে চান অথবা কোনো মানুষে বলে যে আমার মাথার চুল অমনিভাবেই ঘিরে পড়তেছে, চুল পাতলা হয়ে যায়, চুল মিহি হয়ে যায়, সেরকম মানুষের একটি টিপস আজকে আমি ধরে তুলেছি, যে টিপসটি নাকি আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আছে আপনাদের এই টাক মাথায় চুল গজাইবে। এবং যাদের চুল এমনিভাবে খুশিয়া খুশিয়া পড়ে ওদের চুলেও গোড়াগুলি শক্ত হয়ে যাবে এবং তাদের চুলের রং একদম চিকচিকা হয়ে যাবে। তবে বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে সাবস্ক্রাইব অথবা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, যাতে অন্য অন্য বন্ধুরাও এর সহায়ে নিজের চুলগুলো ঠিক রাখতে পারে। তবে টিপসটি হলো বেশি না, মহানিমের পাত আর হলো কালো জিরা, এক চামচ কালো জিরা আর কিছু মহানিমের পাতা একসঙ্গে পাটায় বেটে পিষে নিয়ে তার রস বার করে ওই রসটার মাধ্যমে অল্প প্যারাশুট নারিকেল তেল ডালিয়ে দিন, আর সেই তেলের সঙ্গে এই রসটা সুন্দরভাবে মিশিয়ে ভালোভাবে মিশিয়ে আপনার মাথায় চুলের মাধ্যমে গোড়া থেকে নিয়ে আগা পর্যন্ত লাগান। টানা এক সপ্তাহ ব্যবহার করেন, দেখবেন আপনার চুলের গোড়াগুলি শক্ত হয়ে গেছে আর চুল লাহে লাহে মোটা হয়ে যাবে। আর টাক মাথায় কমসে কম দুই মাস ব্যবহার করবেন। টাক মাথায় দুই মাস ব্যবহার করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনি নতুন গজালি মেলে চুল বাহির হইতেছে এবং চুল দিয়া মাথা সুন্দরভাবে ঢেকে যাইতেছে।